আপনি কবিতা লেখেন? আপনি কবি?
না রজনী, আমি কবি নই, কবিতাও লিখি না। তবে আমার হৃদয় মাঝে মাঝে প্রলাপ বকে, আর সেগুলি উচ্চারণ করি। আজ আসি রজনী, আরেকদিন আসবো।
আরেকদিন নয়, কালই। অধিকার বোধ থেকে নয়, তা হয়তো কখনো জন্মানোর সুযোগ ঘটবে না। বলছি অনুনয় সহজ নিয়মে। আসবেন?
দেখি।
ভ্রাত্য, এসো। ভ্রাত্য, এসো।
তখনও সরল সুখী আমি, ফোটেনি যৌবন মম, উন্মুখ বেদনামুখী আসি আমি উষা সম। আধো ঘুমে আধো জেগে তখনও কৈশোর, জীবনের ফোটো ফোটো রাঙা নিশি ভোর, বাধা বন্ধ হারা অহেতুক নেচে চলা ঘূর্ণি বায়ুপাড়া, দুরন্ত গানের বেগ অফুরন্ত হাসি, নিয়ে এনো পথ ভোলো আমি অতি দূর পরবাসী। সাথে তারি এনেছিনু গৃহহারা বেদনার আখি ভরা বাড়ি।